আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ANISHA MATH SCHOOL-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আকাশ। আজ আমি অষ্টম শ্রেণীর পৃষ্ঠা নাম্বার 54 অনুশীলনী 4.1-এর 3 নম্বর ম্যাথ সমাধান করব। তো চলেন আমরা সমাধান দেখি। তো এখানে কিছু কোশ্চেন উঠেছি, সো এগুলো আমরা সমাধান করব এখন। তো তিনের ক নম্বরটা আমরা দেখি। ক নম্বরটা উঠায় এখানে x plus 7 x minus 7। এখানে মূলত আমরা দুটো formula লিখে রাখছি, সূত্র দুটো লিখে রাখছি। এই দুটো সূত্রের আলোকে এখানে তিনের যত ম্যাথ আছে সবগুলো আমরা সমাধান করব। এখানে দেখেন a plus b into a minus b, এটা হলো আমাদের a, এটা হলো আমাদের b, এটা a, এটা b। তাহলে দেখেন এখানে আমরা লিখছি দেখেন a square minus b square সমান a plus b into কি a minus b, a plus b into a minus b। তাহলে a square minus b square সমান যদি a plus b into a minus b হয়, তাহলে a plus b into a minus b সমান কি a square minus b square হতে পারে না? তাহলে আমরা এখানে লিখতে পারি না, দেখেন এখানে আমরা লিখতে পারি, তাহলে a plus b into a minus b মানে পরের অংশ আছে, তারপরে আমরা এই অংশটা লিখতে পারি না, তার মানে কি a square minus কি 7 স্কোয়ার, তাই না? মানে এটা লিখলাম a square বলতে এখানে x আর 7 স্কোয়ার মানে b, তাহলে কত হবে x square minus কত 49। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তারপরে আমরা খ নম্বরটা দেখি। খ নম্বরটা আমাদের হচ্ছে 5x plus 13, তারপরে হচ্ছে 5x minus 13। তো এখানেও আমাদের দেখেন, এখানেও আমাদের a plus b, এটা হলো আমাদের a, এটা হলো b, এটা a, এটা b। এখানেও আমাদের a plus b into a minus b formula পড়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি a plus b into a minus b সমান আমরা কি লিখতে পারি স্কোয়ার মাইনাস কি b square. তাহলে a বলতে কি এখানে a বলতে আমাদের 5x তারপর স্কোয়ার, স্কোয়ার মাইনাস b বলতে আমাদের 13 তারপর স্কোয়ার। তাহলে এই স্কোয়ারটা আমাদের কি 5 এর উপরে আছে, x এর উপরে আছে, তাহলে 5 এর স্কোয়ার করে 5 পাঁচে কত আমাদের 25, আর x square কি x square minus 13 এর উপর স্কোয়ার করলে 13 13 গুণ করলে হয় আমাদের 169। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, তারপরে আমরা গ নম্বরটা দেখি। তাহলে গ নম্বরটা আমাদের বলতেছে x y plus y z into x y minus y z। তো এখানেও সেম আমাদের, এটা হলো আমাদের a আর এটা হলো আমাদের b, এটা a এটা b। এখানে আমাদের সেম সূত্র পড়ে গেছে a plus b into a minus b। তাহলে আমরা লিখতে পারি স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার। এখানে ব্র্যাকেট দিলাম কেন? কারণ আমাদের একের অধিক আছে, মোর দ্যান ওয়ান, একের অধিক হলে অবশ্যই আমরা কি করব? ব্র্যাকেট দিব। ব্র্যাকেট দিব যখন তখন দুটার উপরে স্কোয়ার বুঝাবে, তাহলে square y square minus y square z square, এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমাদের a x plus b a x minus b, তাহলে আমরা লিখি এখানেও সেম, এখানেও দেখেন এটা হলো আমাদের এ আর বি তো বি, আর এখানে এটা হলো এ, এটা হলো বি, বি। তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার এক্স তার উপরে square, A square minus B এর উপরে square, square minus b square. তাহলে এখানে স্কোয়ার মানে একের অধিক হলে অবশ্যই কি করবো আমরা? অবশ্যই আমরা ব্র্যাকেট দেবো, এটা যেন মাস্ট মাথায় থাকে। তাহলে স্কোয়ারটা কার উপরে আছে? এ এর উপরে আছে, এক্স এর উপরে আছে, এখানে বি স্কোয়ার কে বি স্কোয়ার, এটাই হলো কি কাঙ্ক্ষিত answer. A plus 3 a plus 4, এটা বাট ও নাম্বারটা হচ্ছে আমাদের এই দুই নম্বর সূত্রটা ফলো করবে, ঠিক আছে? তো প্রথমে দুই নম্বর সূত্রটা আমাদের কি এক্স প্লাস এ, মানে এটাকে আমরা ধরছিলাম এক্স আর এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম এক্স, এটাকে ধরছিলাম আমরা বি। এই যে দেখেন সূত্র x plus a into x plus b, x plus a into x plus b. তো প্রথমে কি কাজ? প্রথমে হচ্ছে আমাদের প্রথমটার সাথে প্রথমটা গুণ হবে, প্রথমটার সাথে প্রথমটা কি করবে? সম্পর্ক বিনিময় করবে। তাহলে প্রথমটার সাথে প্রথমটা গুণ করলে কি হবে? এ স্কোয়ার, এই যে দেখেন এক্স স্কোয়ার, তারপরে চিহ্ন কি হবে? সূত্রের প্লাস, তারপরে কি হবে? লাস্টের দুইটা, লাস্টের দুইটা কি? লাস্টের দুইটা যোগ করব, মানে এই যে লাস্টে এ আর বি ছিল, এ আর বি আমরা যোগ করবো। তাহলে এখানে এ আর বি কি? এ হচ্ছে 3, বি হচ্ছে 4, এই দুটো যোগ করব, লাস্টের দুটো যোগ করব, তার সাথে কি করব? প্রথমটা কি করব? প্রথমটা আমরা গুণ করব। প্রথমে কি আছে আমাদের? এ আছে, যেটা থাকবে সেটাই, এখানে এক্স ছিল আমরা এক্স লিখছিলাম, গুণ করব। তারপরে আবার কি সূত্রের প্লাস, তারপরে আমরা কি করব? তারপরে লাস্টের দুইটা আমরা কি করব? গুণ করব। এই তো। তাহলে আমরা এখন ক্যালকুলেশন করি, স্কোয়ার প্লাস 4 আর 3 কত? 7, ওকে, তার সাথে গুণ আছে এ প্লাস 3 4 কত? 12। তাহলে আরেকটা লাইন লিখলাম, লিখি square plus 7a plus কত? 12। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তারপরে আমরা চ নম্বরটা দেখি। তো চ নম্বরটা হচ্ছে আমাদের এ এক্স প্লাস 3, তারপরে আমাদের এ এক্স প্লাস 4। প্রথমে আমরা কি করব, এটাও দেখেন, এটাও কিন্তু দ্বিতীয় সূত্র পড়ে গেছে, এক্স প্লাস এত, এটা প্লাস এত, দ্বিতীয় সূত্র পড়ে গেছে। এটা হলো আমাদের এক্স, এটা হলো এ, এটা হলো এক্স, এটা হলো বি। এই যে সূত্রটা দেখেন, প্রথম কাজ কি, এই সূত্র যদি কারো যদি মনে না থাকে, আপনারা যদি ভুলে যান, তাহলে টেকনিক করবেন কি, প্রথমটার সাথে প্রথমটা কি করবেন, গুণ দিবেন, মানে এদের দুজনের সম্পর্ক বিল্ড আপ করবেন। তারপর কি হবে, গুণ দিলে কি হবে, দুটার উপরে স্কোয়ার।
বা আরেকভাবে মনে রাখতে পারেন যে প্রথমটার উপরে স্কোয়ার প্লাস প্লাস পরের দুইটা যোগ, এটা মাথায় রাখবেন, পরের দুইটা যোগ, পরে যে সংখ্যাগুলো থাকবে সেই যোগ, তার সাথে প্রথমটা কি হবে গুণ, যদি সূত্র কারো মনে না থাকে। তারপরে আবার সূত্রের যোগ দেওয়ার পরে কি হবে, লাস্টের দুইটা কি করবেন গুণ করে দিবেন, ঠিক আছে? তাহলেই ম্যাথ হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে স্কোয়ার আছে, দুটোর উপরে আছে, তাহলে আমরা লিখবো স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাস 4 আর 3 কত 7, এখানে আছে এ এক্স গুণ অবস্থায় আছে 3 4 কত 12। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। 6x plus 17 6x minus 13। তো এটাও সেম। এখানে দেখেন আরো মনে প্রশ্ন থাকতে পারে, স্যার এখানে তো একটা প্লাস একটা মাইনাস, নো প্রবলেম, একটা প্লাস একটা মাইনাস এটা কোনো বিষয় না। কারণ দেখেন এখন মাথায় কার ঢুকতে স্যার একটা প্লাস একটা মাইনাস, তাহলে কি এই সূত্র হবে? না, কারণ একটা প্লাস একটা মাইনাস এই সূত্র তখনই হবে যখন দেখেন বিবি কিন্তু মিল নাই, এ মিল আছে বিবি মিল নাই, এখানে প্লাস মাইনাস হইতে হবে এবং আমাদের এই লাস্টের দুটো কি মিলতেও হবে, ওকে, মানে এবি মিলতে হবে। তাহলে কোন সূত্র হবে? অবশ্যই এই সূত্র হবে। কেমনে হবে দেখেন, প্রথমটার সাথে প্রথমটা গুণ, ওকে আমরা গুণ দিলাম বা স্কোয়ার যেটা বুঝি সূত্রের প্লাস, পরে কি করব লাস্টের দুটো কি করে দিব আমরা, লাস্টের দুটো যোগ করে দিব, লাস্টের দুটো কি করব আমরা যোগ করব। এখানে দেখেন এখানে চিহ্ন কি মাইনাস আছে, 13-এর আগে মাইনাস আছে মানে অবশ্যই আমরা কি করব মাইনাস লিখে দিব। এটাই হলো কাহিনী। গুণ প্রথমটা কি হবে এদের সাথে গুণ অবস্থায় থাকবে, তারপরে কি সূত্রের প্লাস লাস্টে কি হবে আমাদের লাস্টের দুটো কি হবে গুণ হবে। এখানে যেহেতু 13-র আগে মাইনাস আছে অবশ্যই আমরা কি করব মাইনাস দিব, এই কাহিনী আর কি। এই স্কোয়ার কার উপরে আছে 6-এর উপরে আছে এক্স এর উপরে, তাহলে 6-এর উপরে স্কোয়ার করে 6 6 36 এক্স স্কোয়ার, ওকে প্লাস 17 একে 17 প্লাস মাইনাসে মাইনাস 13, ওকে গুণ আছে কি 6x plus, sorry এখানে প্লাস মাইনাসে একবার লিখে আমরা মাইনাস, তাহলে 13 আর 17 গুণ করলে কত হয়, 13 17 গুণ করলে 221 হবে, মেবি 221 হবে। এখন এখানে 36 এক্স স্কোয়ার এটাতে যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয় আমাদের দেখেন, 3 আছে কত হলে 7, 4 7, তাহলে এখানে হয় আমাদের 4 গুণ কত 6x 221, তাহলে এখানে আমাদের হবে 36 এক্স স্কোয়ার প্লাস 24 এক্স 221। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। জ নম্বর হচ্ছে আমাদের A square plus B square square minus B square, তার সাথে আমাদের হচ্ছে a to the power 4 plus b to the power 4। Okay, প্রথমে আমরা এই দুটার কাজ করব। এখানে দেখেন a plus b into a minus b সমান কি আমরা লিখতে পারি স্কয়ার মাইনাস বি স্কয়ার। এখানে দেখেন a plus b, এটা হলো আমাদের a, এটা হলো b, এটা হলো a, এটা হলো b, মানে পুরাটা, এই পুরাটা। তাহলে এখানে এ স্কয়ার মানে a plus b into a minus b formula পড়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি a square minus b square, কারণ বি বলতে আমাদের এখানে পুরাটাই, ঠিক আছে? ওকে, আর ইন্টু কি a to the power 4 plus b to the power 4। তাহলে এখানে স্কয়ার দুই দুগুণ কত? 4 মাইনাস বি এর উপর দুই দুগুণ 4, তো ব্র্যাকেট দিয়ে নিয়ে আমরা এখানে আমরা চাইলে একটু সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। আর এখানে আমাদের a to the power 4 plus b to the power 4। এখন এখানে দেখেন আবার সূত্র পড়ে গেছে আমাদের a plus b into a minus b। তাহলে সূত্র কি আমাদের? সূত্র হচ্ছে আমাদের a square minus b square। তাহলে হবে কি আমাদের 4 দুগুণ 8, a to the power 8 minus b to the power কত? 8। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। জবাব হচ্ছে আমাদের a x minus b y plus c z, এটার সঙ্গে আমাদের এখানে আসতেছে x plus b y minus c z। এখন এখানে আমাদের দেখেন এখানে আমরা একটু একটু ফর্মুলা ফেলানোর জন্য এটাকে একটু সাইজ করে নিব, কারণ এখানে ব্যাসাইজ হয়ে আছে। প্রথমে আমরা এক্সটাকে আলাদা করে রাখলাম, এখানে মাইনাস কমন নিলাম, এই মাইনাসটা কমন নিলাম। মাইনাস কমন নিলে দেখেন এই মাইনাস এই মাইনাস গুণ করলে মাইনাস মাইনাস কি হয়? প্লাস হয়। এখানে বিওয়াই কে বিওয়াই প্লাস মাইনাসে মাইনাস সিজেড। ওকে, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখলাম। এখানেও সেম আমরা এক্সটাকে আলাদা করে দিলাম, চিহ্ন প্লাস আছে প্লাস দিলাম, এখানে আমাদের বিওয়াই আর এই যে প্লাস মাইনাসে মাইনাস সিজেড। এখন দেখেন এখানে একটা ফর্মুলা পড়ে যাবে। কি ফর্মুলা পড়ে যাবে আমাদের? A plus b into a minus b। Okay, আমরা একটু আপনাদের বোঝার ক্ষেত্রে, যেহেতু আপনাদের ছোট 8 মানে ছোটই বলা যায়, তো বোঝার ক্ষেত্রে আমরা একটু আলাদা একটু একটা লাইন মানে করি, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। প্রয়োজন নেই এই লাইনটা না করলেও চলে, একটু এই লাইনটা আগে লিখলাম, এটা পরে লিখলাম, এটার প্রয়োজন নেই। যদি আপনারা বুঝে থাকেন তাহলে এটা প্রয়োজন নাই। ওকে, এখন কি করলাম আমি দেখেন, এটা আগে লিখলাম, এটা পরে লিখলাম, কেন সাজায় লিখলাম। এ, এখানে এ বলতে এটা আমাদের এ আর ই পুরোটা বি, এখানে এ বলতে এটা, এটা হলো বি। এখন দেখেন formula পড়ে গেছে A plus B into A minus B, এই formula পড়ে গেছে আমাদের এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। ওকে, তাহলে এ বলতে, তাহলে formula কি A plus B into A minus B square, A বলতে কি এক্স, তারপর কি স্কোয়ার, এ স্কোয়ার, তারপরে কি এখানে আছে মাইনাস, বি বলতে কি B Y minus C Z, তারপরে কি হোল স্কোয়ার। এখন দেখেন এখানে এক্স তারপর স্কোয়ার মানে কি এর উপরে স্কোয়ার, এক্স এর উপরে কি স্কোয়ার, মাইনাস মাইনাস এখানে দেখেন এখানে আমাদের বিওয়াই মাইনাস সি জেড তারপরে হোল স্কোয়ার মানে A minus B whole square সূত্র পড়েছে। এখানে এটা এ, এটা হলো বি। আমরা আর একটা formula শিখে এসেছিলাম ক্লাস 6 থেকে, আমরা শিখে এসেছি A minus B whole square সমান আমরা লিখতে পারি A square minus 2ab plus B square. এখন দেখেন এই formula এখানে পড়ে গেছে এ মাইনাস বি হোল স্কোয়ারের formula. তাহলে A minus B whole square সমান কি জানি আমরা এ স্কোয়ার, এখানে এ বলতে কি আমাদের বি ওয়াই, তার উপর কি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে 2 এ বলতে বি ওয়াই আর বি বলতে সি জেড, তাহলে square minus 2ab plus কি বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে সি জেড তারপর স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখি যা আছে তাই লিখবো আমরা, আর এখানে মাইনাসই রাখা দিব। এখানে স্কোয়ারটা কার উপরে আছে, বি এর উপরেও আছে ওয়াই এর উপরেও আছে, মাইনাস 2 BCYZ, এখানে প্লাস কি সি স্কোয়ার জেড স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখি এ স্কোয়ার এক্স স্কোয়ার, এই যে মাইনাসটা সেই মাইনাস দ্বারা আমরা এটাকে গুণ করে দিব, সবগুলোকে গুণ করে দিয়ে ব্র্যাকেটটা আউট করে দিব। তাহলে এখানে কিছু নেই, মানে আমাদের মনে মনে কি পাবো, আমাদের প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে minus B square Y square, মাইনাসে মাইনাসে plus 2 B C Y Z, plus মাইনাসে minus C square Z square. এটা আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। এটা লিখলে চলবে, কারো যদি মন চায় আপনাদের বইয়ে লেখা আছে square square B square Y square minus C square Z square plus 2 B C Y Z, এটা লিখলে হবে, এটা আপনাদের বইয়ে লেখা আছে। মাইনাস, তাহলে কোন সূত্র? অবশ্যই নিচেরটা। তাহলে প্রথমে আমরা কি করব, যে সূত্র কি প্রথম দুটা কি গুণ, তাহলে 3a কি তারপরে কি স্কোয়ার, তারপরে সূত্রে প্লাস, পরের দুটা কি, পরের দুটো আমরা কি করব যোগ করবো। এই যে দেখেন পরের দুটো যোগ, পরে কি -10 প্লাস -5, পরের দুটো আমরা কি করলাম, পরের দুটো আমরা যোগ করে দিলাম, তার সাথে গুণ কি করব, প্রথমটা গুণ, তারপরে যোগ, পরের লাস্টের দুটো কি করব আমরা গুণ করে দিব, -10 গুণ -5, তাহলে এখানে থ্রি এ তারপরে স্কোয়ার মানে কি দুইটা সংখ্যার স্কোয়ার, তাহলে তিন তিরিকে কত? 9 স্কোয়ার প্লাস এখানে কিছু 3 নম্বর প্লাস প্লাস আছে তাই না, প্লাস মাইনাসে মাইনাস 10, প্লাস মাইনাসে মাইনাস 5 গুণ কি থ্রি এ, আর এখানে মাইনাসে মাইনাসে এই মাইনাস এই মাইনাস মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে প্লাস পাঁচ দশে কত 50, 9 স্কোয়ার। এখানে দেখেন দুটা মাইনাস কি অবস্থায় আছে, মানে যোগ, যেহেতু দুটা মাইনাস এখানে কিন্তু গুণ নেই, তাহলে কত হবে এখানে মাইনাস 15, মাইনাস 15, তার সাথে কি থ্রি এটা কি আছে গুণ অবস্থায় আছে, তাহলে এখানে হবে আমাদের 9 স্কোয়ার প্লাস মাইনাস মাইনাস 45 এ, মানে 3 গুণ 15 45, আর এখানে কত 50। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। নাম্বারটা হচ্ছে 5a plus 2b minus 3c, 5a plus 2b plus 3c। Okay, প্রথমে আমরা এটাকে একটু সাজায় লিখি, এটা আগে লিখি, তাহলে আমাদের ম্যাথ করতে একটু সুবিধা হবে, আপনাদের বুঝতে সুবিধা হবে। এভাবেও করা যায়, এটা একটু সুবিধা হবে। এটা আগে লিখলাম আমরা, এটা পরে লিখলাম, ঠিক আছে? ওকে, এখন দেখেন এখানে আমরা একটু ফর্মুলা ফেলানোর জন্য এটাকে দুটাকে আলাদা করে দিই। প্রথম দুটো এক জায়গায় নিই, 5a plus 2b plus 3c, এই পাশে হচ্ছে আমরা লিখি 5a plus 2b minus 3c। তাহলে আমরা লিখি, দেখেন এখানে আমাদের এখন ফর্মুলা পড়ে গেছে অটোমেটিক, এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা বি। তাহলে আমাদের ফর্মুলা কি পড়ছে a plus b into a minus b। এই যে দেখেন a plus b into a minus b formula কি স্কয়ার মাইনাস বি স্কয়ার। তাহলে এখানে এ বলতে আমাদের 5a plus 2b, তারপরে কি square, a square minus b square বলতে 3c, তারপর স্কয়ার। তাহলে এখানে দেখেন এখানে আবার ফর্মুলা পড়ে গেছে, এটা হলো এ, এটা হলো বি। তা আমরা জানি, আমরা কি জানি এ প্লাস বি, এখানে যদি আমরা প্লাস দিয়ে নিই, দেখেন এই যে প্লাস, ওকে প্লাস দিলাম মাইনাসের জায়গায়, তাহলে দেখেন a plus b whole square সমান আমরা জানি a square plus 2b plus কি বি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি a square plus 2ab plus কি বি স্কোয়ার, আর এখানে মাইনাস স্কোয়ার তিনের উপর আছে, সি এর উপর আছে, তিন তিরিকে কত 9 সি স্কোয়ার, পাঁচের উপরে স্কোয়ার এর উপর পাঁচের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচে কত 25 স্কোয়ার, ওকে প্লাস পাঁচ দুগুণ 10, দশ দুগুণ কত 20 এ বি প্লাস দুই দুগুণ কত 4 স্কোয়ার মাইনাস 9 সি স্কোয়ার। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। ঠ নম্বর, X plus B Y plus 5 X plus B Y plus 3। Okay, প্রথমে আমরা এখানেও formula ফেলবো। এখানে আমাদের formula পড়তেছে না, ওকে আমরা একটু একটু আলাদা করি। X plus B Y plus 5 এটা লিখলাম, এই পাশে আমরা লিখি X plus B Y plus 3। Okay, এখানে দেখেন আমরা এটা হলো আমাদের এক্স, এটা হলো এ, এটা হলো এক্স, এটা হলো বি। দেখেন এখানে formula পড়ে গেছে X plus A into X plus B, X plus A into X plus B. তাহলে আমরা লিখতে পারি formula কি স্কোয়ার, স্কোয়ার বলতে কি এটা আর এটা কি অবস্থা, গুণ অবস্থায় আছে, মানে এক্স প্লাস বি ওয়াই, তারপর কি দিব স্কোয়ার দিলাম, সুতরাং প্লাস লাস্টের দুইটা যোগ করব আমরা, লাস্টে কত আছে 5 আর 3 আছে, যোগ করে দিলাম, তার সাথে গুণ দিব কি প্রথমটা, প্রথমটা কি আছে আমাদের এক্স প্লাস বি ওয়াই, তারপরে কি, তারপরে আমরা প্লাস চিহ্ন দিব, দিয়ে লাস্টের দুইটা কি করে দিব আমরা গুণ করে দিব, ওই যে গুণ করলাম। এখন দেখেন এখানে আমাদের আবার formula পড়ে গেছে, এটা হলো আমাদের এ, এটা হলো আমাদের বি, তাহলে A plus B whole square formula পড়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি A square plus 2 A B plus কি বি স্কোয়ার, আর এখানে আমরা লিখি 5 আর 3 কত 8, এক্স প্লাস কি বি ওয়াই প্লাস কত 3 পাঁচে 15। তাহলে এখানে আমরা লিখি A square X square plus 2 A B X Y plus কি বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, মানে এই স্কোয়ারটা দুটোর উপরে আছে, প্লাস 8 দ্বারা গুণ করলে 8 A X plus 8 B Y plus কত 15। কারোর সাথে কারো কি যোগ বিয়োগ যায় না, তার মানে কি এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি আপনারা বুঝছেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।